আজকের এই ফেসবুক যে লাইভ, সেই লাইভে আমার রাজ্য জুড়ে থাকা সাথী, স্থায়ী অস্থায়ী কর্মচারী, শিক্ষক সহ রাজ্যের সাধারণ মানুষ সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে গিয়ে আমরা লড়াই করছি এই রাজ্যের বাঙালি জাতির শ্রমের সঠিক মূল্যের জন্য। সেই শ্রমের সঠিক মূল্যের মধ্যে কি কি আছে? স্থায়ী কর্মচারীদের ডিএ যেমন আছে, অস্থায়ী কর্মচারীদের সাম্মানিক বৃদ্ধি, আর কি আছে? এই রাজ্যের যে বিশাল সংখ্যক সরকারি কর্মচারী দপ্তর, যে দপ্তরের প্রায় সিক্সটি পার্সেন্টের বেশি পদ, স্থায়ী পদ বিলোপ করা হয়েছে, সেগুলোতে বিগত বারো বছর ধরে কোনো নিয়োগ করা হয়নি। আমরা চাই যে এই রাজ্যের শিক্ষিত বাড়ির ছেলেমেয়েরা, শিক্ষিত ছেলেমেয়েরা, আপনার আমার বাড়ির ছেলেমেয়েরা কাউকে কোনো ঘুষ না দিয়ে নিজের মেধা, নিজের যোগ্যতার ভিত্তিতে চাকরি পাক, তারা এই রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পাক নিজের কর্মদক্ষতা দিয়ে। কিন্তু এই যে বললাম, যখন দুর্নীতি একটা প্রশাসনের অলংকার হয়ে থাকে, দুর্নীতি যখন একটা প্রশাসনের ধ্যান, জ্ঞান এবং শ্বাস প্রশ্বাসের মধ্যে প্রবাহিত শ্বাসবায়ু হয়ে থাকে, তখন এইসব মৌলিক দাবি নিয়ে চিন্তা ভাবনা করার বা আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করার প্রয়াস থাকে না বললেই চলে। এই সরকারেরও নেই। বিগত দেড় বছর হতে চললো আমরা লড়াই করছি, ময়দানে, আদালতে, কোনো জায়গা আমরা ছেড়ে রাখিনি। কোনোভাবেই সরকার শত প্রলোভন দেখিয়েছে, আমাদেরকে তুলতে পারেনি। আদালতে বারবার আমাদের কাছে সরকার পরাজিত হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। এর মধ্যে মানে বৃত্তিগত পৃথক পৃথক পেশার মানুষের দাবি, সংকট, সেগুলোকে নিয়েও লড়াই হয়েছে। প্রাথমিক শিক্ষকদের চাকরির সংকট তৈরি হয়েছে, হাই স্কুলের শিক্ষকদের চাকরি নিয়ে সংকট তৈরি হয়েছে, আমরা লড়াই করছি। বদলি নিয়ে সংকট তৈরি হয়েছে, আমরা লড়াই করেছি, করছি লড়াই। সে লড়াইয়ে কোনো আপোষ করিনি। সরকার যখন দেখলো যে কোনো মতেই সংগ্রামী যৌথ মঞ্চকে আমাদেরকে দমানো যাচ্ছে না, এবং তার সাথে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকেও, তখন দমন পীড়ন নামিয়ে নিয়ে আসতে শুরু করলো। দমন পীড়নের কাজ বহুদিন থেকে চলছেও। মঞ্চ ভাঙার চেষ্টা হয়েছে, আমরা রুখেছি। মিথ্যা মামলায় জড়ানোর প্রচেষ্টা তো বিগত একটা বছর ধরে চলছে, দমাতে পারেনি।
প্রলোভন এসেছে, আমরা প্রলোভিত হইনি, কারণ আমরা লক্ষ্যে স্থির আছি যে বাঙালি জাতির শ্রমের যে অবমূল্যায়ন হয়েছে তার থেকে বাঙালি জাতিকে মুক্তি দিতে হবে। বাংলা মুক্তি চাই। বাঙালির শিক্ষিত যুবক শ্রেণী তারা তাদের স্বপ্নের বাস্তবায়ন চায়। সেই স্বপ্নের বাস্তবায়নের জন্য আমরা লড়ছি। আমরা লড়ছি আমার আপনার বাড়ির ছেলে মেয়েটার কাউকে ঘুষ না দিয়ে সরকারি দপ্তরে এই রাজ্যে যাতে তারা চাকরি পেতে পারেন তার ব্যবস্থা করার জন্য আমরা লড়ছি। এই রাজ্যের নির্বাচন যা গোটা দেশের মধ্যে একটা উদাহরণস্বরূপ। কিরকম উদাহরণ? আমাদের এখানে নির্বাচন মানেই রক্ত ঝরবে, মানুষের লাশ পড়বে, একজন মানুষ মায়ের কোল খালি হবে, স্ত্রী তার স্বামীকে হারাবেন, স্বামী তার স্ত্রীকে হারাবেন, মা তার শিশুকে সন্তানকে হারাবে, শিশু তার মা বাবাকে হারাবেন। এই আমাদের ট্র্যাডিশন। মানুষ তার ভোট দিতে পারবে না। স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও এই বাস্তবতা মেনে নিয়েই বাঙালি জাতি তার অতীত ইতিহাসের গৌরবের জাবর কাটবে। আর আমরা চুপচাপ বসে বসে দেখব রাজনীতির এই দুর্বৃত্তায়ন। আমরা মেনে নিইনি, তার জন্য লড়াই করেছি। পঞ্চায়েত ভোটেও লড়াই হয়েছে। আমাদের কেসের ফলেই কেন্দ্রীয় বাহিনী এসেছিল পঞ্চায়েত ভোটের মতো ভোটে। এবারেও প্রত্যেকটা বুথে যে ওয়েবক্যাম লেগেছিল সেটা আমাদের লড়াইয়ের ফলেই। আমরাই নির্বাচন কমিশনকে বলেছিলাম। বিভিন্নভাবে লড়াই করেছি। আমরা হেল্প ডেস্ক খুলেছিলাম। সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারি কর্মচারী প্রত্যেকে উপকৃত হয়েছেন এই হেল্প ডেস্ক থেকে। পাণ্ডবেশ্বরে আমরা গিয়েছিলাম, একদম শূন্য থেকে পাঁচ বছরের শিশু আর গর্ভবতী মায়েদের খাদ্য চুরি প্রতিবাদ করতে। তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা আমরা শারীরিকভাবে নিগৃহীত হয়েছিলাম। তারপরে একাধিক মিথ্যা মামলা, আমার বিরুদ্ধে শ্লীলতাহানির কেস, আমি নাকি মেরে কারোর বাচ্চা নষ্ট করে দিয়েছি সেরকম কেস, এবং তার সহ আমার স্কুলে গিয়ে রাজ্য মানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বাইরের গ্রাম থেকে গ্রাম থেকে সাপোর্ট না পেয়ে বাইরের গ্রাম থেকে লোক নিয়ে এসে ঝামেলা করানো, আমার বিগত বারো বছরের হাজিরার তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করেও কোনো কিছু না পেয়ে মিছিল মিটিং করা, কোনো কিছুই বাদ থাকেনি। আজকে আমার বিরুদ্ধে একটা মারাত্মক মামলা, মিথ্যা মামলা সাজিয়েছিল। কলকাতা হাইকোর্ট আগে আমাকে জামিন দিয়েছিল, আজকে লোয়ার কোর্টে আমি সেই কেসে জামিন পেয়েছি, তাই আপনাদের সকলের সামনে এসেছি। দমন পীড়ন যতই থাক, লড়াইয়ে যখন নেমেছি তখন আমরা আগেও বলেছি যে এই লড়াইটা জান কবুলের লড়াই। লড়াইটা শুরু হয়েছিল লাগাতার বিয়াল্লিশ দিন ধরে আমি অনশনে বসেছিলাম, আমাদের ছেচল্লিশ দিন অনশন হয়েছিল, জীবনটাকে বাজি রেখেই করেছিলাম। যে মানুষ জীবন বাজি রাখতে পারে তাদের মৃত্যুর ভয় থাকে না, রাজ্য সরকার হয়তো সেটা জানে না। আর যাদের মৃত্যুর ভয় থাকে না তাদের চাকরি হারাবার জন্য কোনো ভয় নেই, কেস কাছারির ভয়ও নেই। আমরা ভয় পাচ্ছি না, বরং লড়াইয়ের প্রতিজ্ঞাটা আরো দৃঢ় হচ্ছে। এবং জানিয়ে রাখি, এই লড়াইয়ে জয়লাভ না হওয়া পর্যন্ত আমরা ময়দানের এক ইঞ্চি জায়গাও ছাড়ছি না। আর যারা মিথ্যা মামলায় জড়ানোর চেষ্টা করছেন, ভগবান আছেন, আইন আছে, আদালত আছে, আইনের পথেই আমরা আইনের বিশ্বাস করি, আইনের পথেই সেই লড়াই চলবে। আমাদের সাথীদের উদ্দেশ্যে বলার, অনেকে ভাবছেন যে দীর্ঘদিন দেখা পাইনি, বলে রাখি, ময়দানে সামনে ছিলাম, সামনে আছি, সামনেই থাকবো। যে লড়াই আমরা লড়ছি সে আমাদের অধিকারের লড়াই, সেই লড়াই থেকে পিছিয়ে যাওয়ার, সেই লড়াই থেকে পালিয়ে যাওয়ার বিন্দুমাত্র কোনো আগ্রহ বা পরিসর কোনো কিছুই তৈরি হয়নি, ভবিষ্যতেও হবে না। তাতে যতই কেস কাছারিতে জড়ানোর চেষ্টা করুক, যতই শারীরিকভাবে নিগৃহ নিগৃহীত করার চেষ্টা করুক, যতই প্রতি মুহূর্তে হুমকি দিক যে এমন জায়গায় ট্রান্সফার করব, গ্রামের লোক দিয়ে, ছাত্রছাত্রীদের দিয়ে মিথ্যা মামলায় ফাঁসাবো, খুন করে দেব, কোনো কিছুই বাকি রাখেনি। আপনাদের সামনে এসব কথা বলবো বলেই এসেছিলাম। হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব তারা প্রতি মুহূর্তে হুমকি দিচ্ছেন যে এখান থেকে তুলে নিয়ে গিয়ে খুন করে ফেলতে পারি, পস্কো আইনে ফাঁসাতে পারি, দরকার হলে স্কুলের রাঁধুনিদের দিয়ে মিথ্যা মামলায় জড়াতে পারি, একাধিক অন্যান্য মামলাতে জড়াতে পারি, আর্মস কেস দিতে পারি, গাঁজা কেস দিতে পারি। আমি বলেছি দেবেন, অসুবিধা কি আছে, আমি তৈরি আছি, আমি সমস্ত কিছুর জন্যই তৈরি, এবং আমাদের সাথী যারা আছেন তারাও সমস্ত কিছুর জন্য তৈরি। যারা পেশাগত জায়গাতে সমস্যা সৃষ্টি করার চেষ্টা করছেন তাদেরকে বলে রাখি, সরকার আপনাদের, শিক্ষা দপ্তর আপনাদের, পারলে পরে ব্যবস্থা নিন, আমি তো তৈরি আছি। সাসপেন্ড করবেন, চাকরি খাবেন, করুন। আমরা আইন মেনে চলা মানুষ, আদালত খোলা আছে। প্রচুর বিষয় আমি দেখলাম কমেন্টে এসেছে, যারা দূরবর্তী শিক্ষক আছেন তারা বলেছেন যে তাদের ট্রান্সফারের বিষয়। তাদের কাছে জানিয়ে রাখি, ভোটের সময় বা ভোটের আগে আমরা ক্রমাগত এটা নিয়ে কথা বলে চলেছি। এখন অফিসিয়ালরা ব্যক্তিগতভাবে জানাচ্ছেন যে দেখুন, এখন আপনার সাথে কথা বললে পরে আমরা রোষে পড়বো, একটু সময় দিন। আমাদেরকে কথা দিয়েছেন তারা যে এই বিষয়ে তারা সদর্থক ভূমিকায় গ্রহণ করবেন, একটু অপেক্ষা করুন, সময় দিন, আপনাদের সমস্যার সমাধান হবে।
আরো বিভিন্ন বিষয় আছে, আমি সেগুলো বৃত্তিগত বিষয় নিয়ে বলছি না। আমি জানি আমাদের সাথীরা চরম দুর্দশার মধ্যে আছেন, প্যারা টিচাররা, সিভিক ভলেন্টিয়াররা, দপ্তরে দপ্তরে অস্থায়ী কর্মচারীরা, পিএইচইর স্টাফরা, আমাদের এনএসকিউএফ এর বন্ধু বান্ধবরা, হোমিওপ্যাথি ডাক্তার বন্ধুরা, আপনাদের জন্য লড়াই জারি আছে, লড়াইটা জারি থাকবে। জয়লাভ না হওয়া পর্যন্ত আমরা কেউ ময়দান ছেড়ে যাচ্ছি না। তাতে সরকার যতই চেষ্টা করুক ময়দান খালি করতে পারবে না। আজকে বেশি কথা নয়, আবার অন্যদিন অন্য কথা নিয়ে আসছি। আজকে এটুকুই। আমরা চেষ্টা করছি রাজ্যপালের কাছ সাথে দেখা করে আমরা এই বিষয়গুলো তুলে ধরবো। আগামীকাল আমরা মাননীয় বিরোধী দলনেতার কাছে হয়তো যাচ্ছি। আমাদের উপরে এই যে সরকারি প্রতিহিংসা এবং আগামী বিধানসভা অধিবেশনে তিনি যাতে আমাদের ডিএর বিষয়ে আমাদের অস্থায়ী কর্মচারী বন্ধুদের দুর্দশার কথা তুলে ধরেন এবং তার সমাধানের চেষ্টা করেন, সেই অনুরোধ নিয়ে আমরা বিধানসভায় বিরোধী দলনেতার কাছে আমরা দরবার করতে যাচ্ছি। দেখা হবে পথে, আইনি লড়াইয়ে। আপনারা সকলে সাথে থাকুন, ভয় পাবেন না, বরং যারা ভয় পাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াইয়ে আরো ঐক্যবদ্ধ হন। আর আমাদের যেসব সাথীরা আমাদের বিরুদ্ধেই লড়তে চাইছেন তাদেরকে বলে রাখি, আপনারা যতই লড়াই করুন, আমরা জানি যে আপনারা কেউ আইন মেনে আপনাদের কাজ করেন না, আমরা সেসব নিয়ে মাথা মানে ব্যথিত নই বা চিন্তিত নই। আপনারা আপনাদের কর্ম করছেন, সেই কর্মের ফল আপনারা ভোগ করবেন। কিন্তু ভবিষ্যতেও আপনাদের অধিকারের দাবিতে লড়াইটা আমরাই করব। ভালো থাকবেন, সাথে থাকুন। শুভরাত্রি।